গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বুধবার, বরের অফিসে সব রিটায়ার হয়ে যাচ্ছে, তাদেরই একটা খাওয়া দাওয়া আছে, খাসির মাংস টাংস। বড় ওই জন্য ভাত খেয়ে যায়নি। একটু টিফিনে যে তরকারিটা আমরা করেছিলাম, রুটি তরকারি, তা উনি সেটা দিয়ে মুড়ি খেয়ে গেছে। আর একটা ছোট্ট ইলিশ ছিল, সেটাকে ভাবছি বিরিয়ানি করে নেবো। বর এসে যদি সন্ধ্যেবেলা খায় খাবে, ওনার চালটাও আমরা নিচ্ছি, তবু উনি খেয়ে আসছে। যাই হোক, মোটামুটি জোগাড় করে ফেলেছি সব কিছু। এবার করবো সেই দুপুরের দিকে। এখন তো সেই তানিশা পড়তে এসে যাবে, আর তানিশাকে পড়িয়ে উঠে তারপর করবো। তবু একটু জোগাড়টা করে রাখি, অন্তত মাছটা অন্তত ম্যারিনেট করে রাখি, করে রাখলে একটু ভালো হয়, নাহলে মাছটাও তো নষ্ট হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই যে এই পেঁয়াজটা বেরেস্তা করব, আর একটু পেঁয়াজ এই যে পেস্ট করে নেব, আর কাজু আর এমনি বাদাম যেগুলো, এগুলো কী বাদাম বলে, এই বাদামও ভিজিয়ে রেখেছি মিক্সড করে, এটাও বেটে ওই ম্যারিনেটের সঙ্গে দিয়ে দেবো। আর এই বিরিয়ানিতে আলু দেয় না, কিন্তু আমরা তো বাঙালি, আলু না খেলে একদমই হয় না। তাই চার টুকরো আলু কেটে নিয়েছি, যা হয় দেখা যাবে। আর এই যে 500 চাল এনেছি, বিরিয়ানির চাল। আর এইটুখানি ঘরে ছিল অনেক দিনের, যত সম্ভব পিকনিকের চাল দিয়ে কিছু একটা হবে না, রাইসের চাল, হ্যাঁ শিক্ষক দিবসের রাইসের চাল, নাকি শিক্ষক দিবসকে আমার ঠিক মনে করছি না, যাই হোক মেয়ের জন্মদিনের কিছু একটা হবে। আর এই যে কেওড়া জলের বোতল আর এইটা রোজ ওয়াটার, গোলাপ জলের আতর একটুখানি ঘরে আছে। আর এই ছোট্ট দইটা লাগবে, কিন্তু দই একটু লাগবে। আর মাছটা তো খুবই ছোট, আপনারা তো দেখেছেন, মাছটা একদম ছোট্ট। মাছটা এরকম হওয়ার কারণ হচ্ছে আগে সব আগে কেটে বেছে মাছটা আগে আঁশ ছাড়িয়ে ধুয়ে তারপরে কেটেছি, ওই জন্য এরকম অবস্থা। এটাই নাকি ইলিশ মাছের কাটার নিয়ম, আমরা জানি না ঠিক। যাক বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে আসি। এটা ছাড়িয়ে নিয়ে আগে, না ছাড়ালে তো আবার কালো হয়ে যাবে না, পেস্টটা বাজে দেখতে হয়ে যাবে। অনেকে দেয় এই বাদাম দেয়, সব বাদাম সব রকমেরই টেস্ট ভালো, বাদাম যে কোনো পড়লেই টেস্টটা বেড়ে যাবে। তা পেঁয়াজ আর এটা ভাবছি একসঙ্গেই বাড়বো, আর আলাদা করে ভাজবো না। জানি একে একে হাতের সামনে যে মশলাগুলো ছিল সব কটাই দিয়ে দিয়েছি। কীরকম টেস্ট হবে তবে জানি না, তবে ভালোই হবে বলে মনে হচ্ছে। কারণ ইলিশ বিরিয়ানি আমি কখনো করিনি, এই প্রথম আমার হাতে করি। মেয়েদের বায়না, মা সব রকম বিরিয়ানি করেছে তাহলে ইলিশ বিরিয়ানি করো। এই ম্যারিনেট করে নিলাম, নিয়ে আধ ঘন্টা কি 40 মিনিটের মতো একটু চাপা দিয়ে রেখে দেবো। এই তো দেখুন সুন্দর ম্যারিনেট হয়েছে, এটা চাপা দিয়ে রেখে দেবো। আর এই যে কড়াই, এই আলুটা হচ্ছে একটু নুন হলুদ লঙ্কা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে কড়াই পেঁয়াজটা দিয়ে দিলাম, এটাকে একটু বেরেস্তা করে নেব। তারপরে আর বিরিয়ানির পেঁয়াজ তো এটাই দিয়ে দিয়েছি, পেস্ট, মাছের পেস্টে যেটা, মাছের যেটা মানে এ করে রাখতে হয়, ম্যারিনেট করে রাখতে হয়, তাতেই দিয়ে দিয়েছি। আর আকাশের ওয়েদার তো খুব একটা ভালো নয়, কখনো মেঘ, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি, কখনো আবার হালকা রোদ। তা বেরেস্তাটা মনে হয় আগে করে রাখলেই ভালো হতো। যাই হোক বন্ধুরা, অত ভেবে চিন্তে তো কাজ করে নিই, আর ভাবিও নি যে কখনো আজকে ইলিশ মাছের বিরিয়ানিটা করবো। আজকের বাবার অফিসে খাওয়া দাওয়া বলে, এবার মেয়েদের তো বায়না জানেন, বাপি সেখানে ভালো মন্দ খাচ্ছে, আমাদের কেন কিছু হবে না। তাই ছোটো মাছ হলেও একটু বিরিয়ানি করে দিলাম। তো বেরেস্তাটা হয়েই গেছে, রোদ তো বেরোচ্ছে বলে মনে হচ্ছে না, তবে একদিকে কাত করে রাখলে কিন্তু অনেকটা তেল ঝরে যায়, প্রচুর তেল থাকে। আর এই আলুটা একটু ভেজে নিচ্ছি। সাধারণত আমরা ইলিশ বিরিয়ানিতে আলু খাই না, কিন্তু আমাদের আবার আলু না খেলে হয় না। বিরিয়ানির আলুটা হলেই যেন সবচেয়ে বেস্ট। বিরিয়ানিতে মাংস হোক আর না হোক, আলুটা দিয়েই খাওয়া হয়েছে অনেকটা ভাত। যাই হোক বন্ধুরা, আমি কেউ খাক না খাক সেই ভেবে আমি বলি আমিই খেয়ে নেবো সব কটা, যদি না কেউ খায় আমি সব কটা খেয়ে নেবো, সেই ভেবেই আমি দিয়ে দিচ্ছি 4টে করে আলু। কিন্তু এই যে আমার কোলে দেখেছেন আমার মেয়ে, ছোটো কন্যা, আপনারা হয়তো জানেন না আমার আর একটা মেয়ে, এই যে ছোটো মেয়ে। দুটো মেয়েকে আমাকে দেখেছেন আর এইটাকে দেখেননি।
বেশি খেলে ঝাল লাগবে। কি হচ্ছে ওটা? এবারে এবার কি দেওয়া হবে?
না, আমাকে দাও।
দেবো দেবো, দাও দাও দাও।
আমি করবো।
বাবা,
আর এইভাবে করে থাকলে কি রান্না করা যায়? রান্না করতে খুব অসুবিধা হচ্ছে, তাই ঘরে আমার ছোটো মেয়ের কাছে ওকে বসিয়ে দিয়ে এলাম। আর এই যে ম্যারিনেট করে রেখেছিলাম এই যে মাছটা, ইলিশ মাছটাকে আবার তুলে রেখেছি। রেখে দিয়ে তার যে মশলাটাকে একটু ভেজে একটু কষে নিই। ওতে টক দই আছে, কাজু বাদাম আছে, এমনি বাদাম আছে, এটা কি কাঠবাদাম বলে না কি বাদাম বলে জানি না। সব কিছু একটু হালকা লো আঁচে আর কি একটুখানি ভালো করে একটু কষে নিতে হবে, নাহলে আবার কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। তাই কষে তারপরে মাছটা দিয়ে চাপা দিয়ে দেবো। সেই ভেবেই যে তেলটা ছিল আলু ভাজার পর, পেঁয়াজ বেরেস্তা ভাজার পর সেই তেলেই গোটা গরম মশলা দিয়ে আর মশলাটা ঢেলে দিয়েছি। এটা বেশ কষতে কিন্তু অনেকটাই টাইম লাগে জানেন তো, আস্তে আস্তে লো ভোল্টেজে হচ্ছে তো বেশ অনেকটাই টাইম লেগে যায়।
কি করবি? কি করবি সেটা বল। আমি কাজ করবো। কিসের?
মোটামুটি হয়েই এসেছে। এবার জল ঢেলে আর মাছটা দিয়ে দেবো, কাঁচা মাছ দিয়ে দেবো। এই মাছটা ভাজিনি, যে যেভাবে কাঁচা মাছের ভাপা খায় সেরকমভাবেই তৈরি করবো, ওটাকে আর ভাজবো না। ব্যাস জলটা ঢেলে দিলাম। এবার মাছটা দিয়ে আর নামিয়ে নেব। কখনো করিনি, এই প্রথম হাতে করি, জানি না কীরকম হবে, তবে দেখে মনে হচ্ছে খেতে ভালোই হবে। আর এই যে আমার মেয়ে পড়তে এসছে আমার কাছে, পড়তে এসে কীরকম বায়না একবার দেখুন।
দেখেছি দেখি। আর এখানে এখানে ওইখানে মাঝখানে লিখে না, মাঝখানে লিখে না, মাঝখানে লেখে না, দাঁড়াও যেখানে জায়গা আছে দেখি শেষ হয়েছে কোথায় দেখি।
ও যে আমাকে মা মা করে এমন করে, আপনারা শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন, কেউ বলবে না যে ও আমার পেটের মেয়ে নয়, মানে সবাই শুনলে বলবে আমারই পেটের মেয়ে।
বাবা, খাতা তো সব লিখেই শেষ হয়ে গেছে গো। হ্যাঁ এইখানে
তা এত মায়াদারি, এত মায়া দিয়ে ফেলেছে ওকে, আমরা নিজের মেয়ে ছাড়া আর কিছুই ভাবতে পারি না।
এই আমি বলে দিচ্ছি, তুমি
ওই যে দেখেছেন তো, রান্না করলেও কোলে কোলে করে নিয়ে রান্না করতে হবে।
কি করবে করো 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 করো
আর এখন বই পড়ার সময় কত বাহানা দিচ্ছে একবার দেখুন।
করো করো, তাড়াতাড়ি করো।
এটা কি হয়েছে? না, এই ঘর থেকে যাবে না, ঘর ধরো না, তুমি একা করো, তোমাকেই মা। চলে যাও, কোলে চলে যাও। হাত ধর, হাত ধর, হাত ধর, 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 ধর। দিতে তো নাই। কি ভালো, কি ভালো।
মুছে দাও। তুমি এটা করো।
আচ্ছা, দিদিমণিকে বকে এই মেয়েটা, এই মেয়েটা তো দিদিমণিকে বকে।
কিছুই এখন লিখতে শেখেনি, 4-5 মাস পড়ছে, কিন্তু মানে এত পড়াশোনার প্রতি অবহেলা, মানে শেখানো খুব মুশকিল।
তুমি বকো তো দিদিমণিকে, তুমি ম্যাডামকে বকো।
এ বি বা অ ক খ কিছুই পারছে না।
তুমি খুব অন্যায় করছো, আমি কিন্তু খুব মারবো। দেখেছো, দেখেছো? ব্যাস হয়ে গেল, লেখা হয়ে গেছে, ব্যাস সব লেখা শেষ। এবার এবার দড়িটা নিয়ে আসি, এবার পা দুটো বাঁধবো। দাঁড়াও, এবার বাঁধি, হাত দুটো বাঁধেছো। লিখবো, তুমি বললে আমি বই পড়বো, লিখবো।
বন্ধুরা, ছোটো মেয়ে পড়ে চলে গেছে, আর এই তো ভাতটাও হয়ে এসছে, আর ভাপাটা তো রয়েইছে। আর এর মধ্যে হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, আতর সব মিক্সড করে নিয়েছি। আর ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলুটা ভেতরে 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 দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে যা কিছু আছে সব সাজিয়ে নেবো, স্তর একটা স্তর দিয়ে নেবো, বেশি স্তর দেবো না, সমস্ত কিছু দিয়ে নেবো। বিরিয়ানি খেতে সবারই ভালো লাগে, যে দোকানের হয় আরও বেশি ভালো, কিন্তু আপনারা দেখবেন বাড়িতে যদি তিনবার খান তাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু দোকানের একবার খেলেই অ্যাসিড হয়েছে, একটা অ্যাসিড অ্যাসিড ভাব এসে যায়, গ্যাস অম্ল হয়, কষ্ট হয় শরীরে। কিন্তু বাড়িতে রান্না করে যদি তিনবার চারবারও খান তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
তবে হাঁড়িটা খুব ছোট্ট হয়ে গেছে জানেন তো, এর ঢাকাটাতে দেওয়া যাবে না, অন্য একটা ব্যবস্থা করতে হবে। এই যে এই কাঁচি মতনটা উপর থেকে উপর করে দিয়ে এর মধ্যে একটু নোড়া চাপিয়ে দেবো ভাবছি, দিলে আর কোনো অসুবিধা হবে না। একদম লো ভোল্টেজে একটা চাটির উপরে বসিয়ে দেবো।
একটা বেজে গেছে বন্ধুরা, এখনও কমপ্লিট করতে পারিনি। তানিশা সবে পড়ে গেল। আর এদিকে চাট বসিয়ে দিয়েছি, বিরিয়ানিটা বসিয়ে দিয়ে স্নান করতে যাবো। ততক্ষণ দমে হোক, তারপরে এসে স্নান করে এসে বাড়বো। তারপর খাওয়া দাওয়া হচ্ছে, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এই যে রাস্তাঘাটের অবস্থা দেখুন, বললাম না কখনো ঝমঝমিয়ে বৃষ্টি, কখনো হালকা রোদ, কখনো বা মেঘলা।
আরম্ভ হয়েছে আবার, একেবারে যেই কাদা সেই কাদা।
এই যে কী ওয়েদার, গ্রীষ্ম না বর্ষা না শরৎ না হেমন্ত, কিছুই বোঝা যাচ্ছে না, দেখেছেন? বিশেষ করে আমাদের রাস্তার ঘরের সামনেটা, মানে লোকজন আসলে না একটু লজ্জা পায়।
বন্ধুরা স্নান হয়ে গেছে,
মোটামুটি বিরিয়ানি হয়ে গেছে, মেয়েদের খেতে দিয়ে দিই।
আবার এদিকে হবে,
বিরিয়ানির গন্ধ আর মাংসের গন্ধ নাকে পেলে তো আর দেরি হয় না, না অস্থির হয়ে যাচ্ছে খাওয়ার দিনে।
আর একটু হবে।
যেদিনকে নিরামিষ হবে সে আগে শুনে নেবে কী রান্না হয়েছে। যদি বলি ডাল পোস্ত হয়েছে, একটা ভাজা হয়েছে, বলে আমি একটু পরে যাচ্ছি।
কাট কাট।
কিন্তু যখনই দেখবে ভালো মন্দ হচ্ছে তখনই কিন্তু খুব মানে টাইমের অন্তত আধ ঘন্টা আগে খিদে পেয়ে যায়। যাই হোক, ছোটো মেয়ে খেয়ে উঠে গেছে, তার বেশি খিদে পেয়েছিল। আর আমি আর আমার বড় মেয়েকে ছোটো মেয়েকে একসঙ্গেই দিয়েছি। আর আমার বড় মেয়ে তো খুব আস্তে আস্তে খায়, আর ছোটো মেয়ে তাড়াতাড়ি খেয়ে উঠে চলে গেছে। বড় মেয়ে এখনও খাচ্ছে, আর তার সঙ্গে আমিও নিয়ে বসে পড়েছি। যা আছে এখনও তিন চারজনের মতোই হয়ে যাবে ওই ছোটো হাঁড়িতে করলেও। যাই হোক, তবে যাই হোক বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, মানে বলার মতো নয়। আমার মেয়েরা বলল, আমি তো আমার নিজের টাইপ করতে পারি না, মেয়েরা বলল যে মা এত রকম বিরিয়ানি খেয়েছি, তার মধ্যে সবচেয়ে এটা হচ্ছে বেস্ট। আপনারাও একদিন করে খাবেন, সত্যিই ভালো লাগবে। আপনারা হয়তো করেন, তবুও ভালো লাগবে।
বরের জন্যে আছে, রাত্রিবেলা আবার খাওয়া হবে, যেহেতু অনেকটা বেলায় রান্নাটা হয়েছে না, বেশ গরমও থাকবে, মানে নষ্ট হয়ে যাওয়ার ভয়টা নেই। বর থাকলে সকালে খাবার এক করে দিতে হতো, আর বর যেহেতু কিছু খেয়েই যায়নি, বড় মেয়েও যেহেতু বেরোবে না, সেই হিসাবে আমরা বেলাতেই রান্না করেছি। ওই যে তানিশা আসার আগে তরকারিটা করে করে নিয়ে করলাম না, তারপরে তানিশা চলে যাওয়ার পরে এই দেখুন এতটা বিরিয়ানি আছে এখনও। চাপা দিয়ে রেখে দিই, দেখা যাক সন্ধ্যাবেলায় কী কী খায় বা কী হয়, বা ওর সঙ্গে যদি আরও কিছু করে নিতে পারি তাহলে তো খুব ভালো হয়। চলে এসেছি সন্ধ্যেবেলা, এই যে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওতে দু পিস মাছ আছে। বড় মেয়ে বলতে চাইলো যে আমি খাবো না বিরিয়ানি, আর খাবো না, আমার কালকে ক্লাস আছে, আমি ক্লাসে যেতে পারবো না হয়তো। কিন্তু আমরা তিনজনের যা বিরিয়ানি ছিল তিনজনেরই হয়ে গেছে। একটা মাছ ভেঙে দুজনে খেয়েছি, আর দু পিস ডিম দুজনে খেয়ে নিয়েছি। বেশ ঝরঝরে আছে কিন্তু। আমি ওই জন্য গরম করলাম না, গরম করলে বিরিয়ানি বলুন রাইস বলুন কিন্তু খুব একদম নষ্ট হয়ে যায়, তার টেস্টটা পুরো আলাদা হয়ে যায়। এর একরকম টেস্ট, আর ওই গরম করে খেলে তার কিন্তু একরকম টেস্ট। আমরা ওই জন্য খুব একটা গরম খাবার মানে গরম করে খেতে চাই না, তার থেকে একটু তার একটু সময় থাকতে একটু আগে খেয়ে নেবো, যে টাইমের আগে খেয়ে নেবো, আধ ঘন্টা আগে, সেটা ঠিক আছে, কিন্তু জিনিসটা গরম করে আর খেতে চাই না। এই যে সব তিনজনের একদম সেম সেম হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমরা খেতে থাকি এখন। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, স্বাভাবিক থাকবেন। আজকের মতো tata, bye bye, good night.